নদীয়ার কল্যাণী ব্লকের মাঝেরচর এলাকায় দীর্ঘ কয়েকশো মিটার স্থান জুড়ে গঙ্গার বুকে নতুন করে গজিয়ে উঠেছে চর। এই চরের কিছুটা দূরে ঈশ্বরগুপ্ত সেতু এবং পাশে আরও একটি সেতু নির্মিত হচ্ছে। একদিকে ভাঙন, অন্যদিকে নতুন চর, গতিপথ বদল হয়েছে গঙ্গার। নাব্যতা হারিয়ে গঙ্গার এই রূপ ধারণ ভবিষ্যতে আরও ভাঙন হতে পারে। ফলে আতঙ্কে গঙ্গা তীরবর্তী এলাকার মানুষজন। যদিও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের দাবি, ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার ড্রেজিংয়ের জন্য প্রায় ৭০০ কোটি টাকা অনুমোদন করেছে। ফারাক্কা থেকে হলদিয়া পর্যন্ত ড্রেজিংয়ের কাজ জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাস নাগাদ শুরু হবে বলে তিনি আশাবাদী। অন্যদিকে নতুন করে গঙ্গার বুকে চর গজিয়ে ওঠা নিয়ে কটাক্ষ করেন স্থানীয় পঞ্চায়েত প্রধান। রাজনৈতিক চর্চা যাই হোক না কেন, প্রতিনিয়ত গঙ্গা নদী তার নাব্যতা হারাচ্ছে, হারাচ্ছে তার গতিপথ, ভাঙছে পার, ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের।
দেখুন, ইনল্যান্ড ওয়াটারওয়েজ যতগুলো আছে তার মধ্যে এক নম্বরে হচ্ছে ভাগীরথী গঙ্গা। আপনারা জানেন যে হলদিয়া থেকে পুরো একদম বারাণসী পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রীজির ঐকান্তিক ইচ্ছায় আমাদের আইডব্লিউআই এর দপ্তর থেকে প্রায় 535 কিলোমিটার ড্রেজিং করা হচ্ছে। সেটা টেন্ডারিংও হয়ে গেছে এখন এবং প্রায় 700 কোটি টাকা সেটাতে স্যাংশন করা হয়েছে। তো সেখানে বিভিন্ন জায়গাতে যেখানে যেখানে বেছে বেছে আজকে পলি পড়ে উঁচু হয়ে গেছে, যে কারণে পাড় ভাঙার মূল কারণ, তো সেটা আমার আইডব্লিউআই এর পক্ষ থেকে ইনিশিয়েটিভ নিয়ে সেটাকে ইমিডিয়েট আগামী জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে এই কাজ চালু হয়ে যাবে। সম্পূর্ণভাবে টেন্ডারিং করা কমপ্লিট হয়ে গেছে। জানুয়ারির লাস্টের দিকে হয়তো বা হতে পারে কি ফেব্রুয়ারি প্রথমের দিকে হবে। এটা একটা মানে একদম মানে আমরা ওভার শিওর যে কাজটা হচ্ছে।
এই 535 কিলোমিটার কোন জায়গাটা মূলত ভাগীরথী?
আপনাকে আবার বলি, ফারাক্কা থেকে একদম হুগলি পর্যন্ত, হলদিয়া পর্যন্ত যেখানে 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 যেখানে, এটা তো কোথায় কোথায় আমরা তো আর ফাইন্ড আউট করবো না, এটা ইঞ্জিনিয়াররা ফাইন্ড আউট করবে যে কোন কোন জায়গাতে পলি জমে চর পড়েছে, সেই জায়গাগুলোতে স্পেশালি, ঠিক আছে, সাকশন কাটার যে ড্রেজার আছে সেটা দিয়ে আমাদের যারা টেন্ডারে বিডিংয়ে পাশ করেছে তারা সেই কাজ করবে। এটা কিছুদিন আগে আমাদের মিনিস্ট্রির বৈঠক হয়েছে, আগামী জানুয়ারির লাস্টে অথবা ফেব্রুয়ারির প্রথম থেকে কাজ শুরু হচ্ছে, এটা আমরা কনফিডেন্টলি বলছি।
এটা আইডব্লিউআই আমার দপ্তর করছে।
কত কোটি টাকার প্রজেক্ট এটা?
এটা প্রায় 700 কোটি টাকার প্রজেক্ট।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।